উস্তাগুলো পেকে গিয়েছে, ফেলে না দিয়ে দারুণ স্বাদের একটা ভর্তা তৈরি করে নিলাম। জিভে জল এসে যাবে। যারা উস্তা খায় না তারাও এই ভর্তাটা চেটেপুটে খেয়ে নিবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। চমৎকার দিনটা কাটিয়েছেন। দিন শেষে আমি চমৎকার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ঘরে বাইরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাই। আমি সোনিয়া, কুকিং ও ট্রাভেলিং চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। আশা করি আজকের এই রেসিপিটা সবারই খুব পছন্দ হবে। আজকে বাসাতে দেখলাম পাঁচ ছটা উস্তা একদম পেকে গিয়েছে। ভাবলাম উস্তার একটা দারুণ রেসিপি তৈরি করি না ফেলে দিয়ে। তাই জন্য উস্তাগুলো দুই ভাগ করে ফেলে নিয়ে বিচিগুলো ফেলে দিলাম। আর তার সাথে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য এক চিমটি, আর সামান্য এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে মেখে দিলাম। এখন উস্তাগুলোকে ভেজে নিব। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে গরম করে নিলাম, প্রায় দু থেকে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপর উস্তাগুলো একে একে দিয়ে আমি ভেজে নিচ্ছি, দুইটা পাশই বাদামি করে ভেজে নিব। আর যেহেতু উস্তাগুলো পেকে গিয়েছে, খুব দ্রুতই কিন্তু উস্তাগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি দুইটা পাশই এভাবে বাদামি করে ভেজে নিচ্ছি। এভাবে একবার ভর্তা তৈরি করে খাও, তবেই বুঝবে উস্তার কি স্বাদ। যারা উস্তা খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নিবে। আমি একে একে সব উস্তাগুলো ভেজে নিচ্ছি। এত মজা হয়েছিল, গরম গরম ভাতের সাথে উস্তাটা খুবই মজা লাগছিল খেতে। আর আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। একবার তৈরি করে খেয়ে দেখো বন্ধুরা। সব উস্তাগুলো আমি এভাবে বাদামি করে ভেজে নিলাম। আর এখানে মিডিয়াম সাইজের একটা আলু ছিলে পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। এই আলুগুলোকেও আমি বাদামি করে ভেজে নিব। সামান্য একটু লবণ ছিটিয়ে দিচ্ছি আর সামান্য এক চিমটি হলুদের গুঁড়া দিয়েছি। আমি কিন্তু হলুদের গুঁড়াটা দিয়েছি শুধুমাত্র কালারটা সুন্দর আসার জন্য। তোমরা চাইলে হলুদের গুঁড়াটা স্কিপ করতে পারো। আমি ঠিক একইভাবে আলুগুলো দুটো পাশই বাদামি করে ভেজে নিব। এভাবে ভেজে নিয়ে উস্তা ভর্তা করলে খুবই দারুণ মজা হয়। শুধুমাত্র পাকা উস্তা না, কাঁচা উস্তাও কিন্তু এভাবে ভর্তা করলে দারুণ লাগে খেতে। আমি সব আলুগুলো একইভাবে ভেজে নিচ্ছি। আলুটা কিন্তু খুব বেশি দিইনি, একটা মিডিয়াম সাইজের আলু দিয়েছি আর ছটা উস্তা নিয়েছিলাম পাকা পাকা। সব আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আলুগুলো আমি তুলে নিব। আর এই ভর্তাটা করার জন্য আমার লাগবে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ। আমি শুকনো মরিচটা দিয়ে ভর্তা করছি। এখানে ছটা শুকনো মরিচ নিয়েছি, দুইটা মিডিয়াম সাইজের রসুন ছিলে নিয়েছি আর দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি। সর্বপ্রথমে শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। তবে তোমরা চাইলে এক্ষেত্রে কাঁচামরিচ দিয়েও ভর্তাটা করতে পারো, যারা শুকনো মরিচটা খেতে চাও না। তবে ভর্তাতে আমার মনে হয় শুকনো মরিচটাই বেটার। শুকনো মরিচগুলো প্রথমে ভেজে নিলাম ওই তেলের মধ্যেই। তারপরে পেঁয়াজ আর রসুনটা হালকা একটু লবণ দিয়ে আমি বাদামি রং করে ভেজে নিব। হালকা কালার আসলেই এটা উঠিয়ে নেব, খুব বেশি ডিপ বাদামি করা লাগবে না। জাস্ট রসুন আর পেঁয়াজটা একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। আর লবণটা অবশ্যই খেয়াল করে দিতে হবে, যেহেতু সব উপকরণই ভাজার সময় আমি হালকা করে লবণ দিয়েছি, এজন্য ভর্তাটা মাখানোর সময় কিন্তু লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, রসুনটা সেদ্ধ হয়ে গিয়েছে, চেক করে নিলাম। সব উপকরণ একসাথে ভেজে নিয়েছি এভাবে দেখেন। এখন আমি ভর্তাটা তৈরি করব। আজকে ভর্তাটা হাতেই তৈরি করা হচ্ছে, তবে তোমরা চাইলে পিসনিতে বা পাটাতেও করে নিতে পারো। আমার সেজো যাকে দিয়ে আমি ভর্তাটা করিয়ে নিচ্ছি। এক চিমটি লবণ দিয়ে সর্বপ্রথম মরিচগুলোকে ভেঙে নিয়ে তারপর রসুন পেঁয়াজ একসাথে চটকিয়ে মেখে নেওয়া হলো। এবার আলু আর উস্তাগুলোকে চটকিয়ে মেখে নেওয়া হচ্ছে, তারপর একসাথে সব উপকরণ মেখে নিয়ে ভর্তাটা তৈরি হয়ে যাবে। সব কিছু ভেজে এত নরম হয়ে গিয়েছে যে নিমিষেই গলে যাচ্ছে। এখন সব উপকরণ একসাথে মিশিয়ে নিলেই ভর্তাটা রেডি। ভর্তাটা রেডি করে নিয়েছি। এর উপরে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। লোভনীয় ভর্তাটা তৈরি। আশা করি আজকের রেসিপিটা সবারই ভালো লাগবে। নতুন বন্ধু যারা এসেছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশন বেলটা প্রেস করে রেখো, তাহলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা পেয়ে যাবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আশা করি, আর কমেন্ট করে আমাকে জানাবে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথেই থেকো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।